Hasnat Abdullah সহ।
বিভাজনের রাজনীতি বাদ দিয়ে তরুণ প্রজন্মের বিপ্লবকে স্বীকৃতি দিতে বিজ্ঞ রাজনীতিবিদদের প্রতি আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক hasnath abdulla।
দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় ধরে খুনি শেখ হাসিনা আমাদের দেশের রাজনৈতিক কাঠামো ভেঙে দিয়েছে, আমাদের দেশটাকে নেতৃত্ব সংকটের মধ্যে ফেলে দিয়েছে। আমরা যখন দেখেছি আমাদের পূর্ব প্রজন্মের যারা নেতৃত্ব রয়েছে তারা বিভাজনের রাজনীতির কারণে বছরের পর বছর এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে পারেনি, তারা ব্যর্থ হয়েছে। তারা যেই জায়গায় ব্যর্থ হয়েছে ঠিক সেই জায়গাটিতে আমাদের তরুণ প্রজন্মকে হাল ধরতে হয়েছে।
জুলাই ঘোষণাপত্রের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে সোমবার ফরিদপুরের গণসংযোগ ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিকেলে শহরের সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে মুক্তমঞ্চে দেয়া বক্তব্যে তিনি এই আহ্বান জানান।
অভিজ্ঞ যে রাজনীতিবিদ রয়েছে, আমাদের পূর্বসূরি যারা রয়েছে, আপনাদের লড়াই এবং সংগ্রাম, এই লড়াই এবং সংগ্রামকে আমরা স্বাগত জানাই। একই সাথে সাথে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, এই তরুণ প্রজন্মকে আপনারা স্বীকৃতি দিন। এই তরুণ প্রজন্মের, আপনারা যদি এই তরুণ প্রজন্মের ক্রোধকে, এই তরুণ প্রজন্মের অকুত ভয়, আত্মবিশ্বাসকে আপনারা সম্মান না জানান, তাহলে চব্বিশ পরবর্তী যে বাংলাদেশ রয়েছে, এই বাংলাদেশ সুখকর হবে না।
hasnath abdulla বলেন, ঢাকার মসনদে কে বসবে অতীতে তা নির্ধারণ হতো দিল্লি থেকে, এখন এদেশের মানুষ সিদ্ধান্ত নেবে।
অতীতে ঢাকার মসনদে কে বসবে সেটি নির্ধারিত হতো দিল্লি থেকে। আমাদের নতজানু পররাষ্ট্রনীতির কারণে আমরা দেখেছি নির্বাচনের আগে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো সবাই দিল্লিমুখী হতো। আমরা স্পষ্টভাবে বলতে চাই, চব্বিশ পরবর্তী বাংলাদেশে ঢাকার ক্ষমতায় কে বসবে সেটি দিল্লি থেকে নির্ধারিত হবে না, বরং সীমান্তের মধ্যে জনগণ নির্ধারণ করবে বাংলাদেশের মসনদে কে বসবে।
অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, সিন্ডিকেট ভাঙার জন্য আপনাদের বসানো হয়েছে। আপনারা যদি বলেন সিন্ডিকেট ঠিকই আছে, শুধু হাত বদল হয়েছে, তবে তা আমরা মেনে নেব না।
আটই অগাস্ট সরকার গঠন করার পরে আজকে আমরা জানুয়ারির আজকে ছয় তারিখ দুই হাজার পঁচিশ সালে এখনো পর্যন্ত কিন্তু আমরা দৃশ্যমান একটি বিচারও আমরা দেখি নাই।
দুই হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ডের একটা বিচারও হয় নাই। দুই হাজার চোদ্দের শাপলা হত্যাকাণ্ডের কোনো বিচার হয় নাই। আপনারা জানেন দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশের যেভাবে নির্বাচনে কারচুপি করা হয়েছে সেগুলোর এখনো পর্যন্ত বিচার করা হয় নাই। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনার যদি আমাদের মাঝে গ্রহণযোগ্যতা বাড়াতে চান, অবশ্যই অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদের এই বিচারগুলো আপনার নিশ্চিত করতে হবে।